সাভারের জাতীয় স্মৃতিসৌধের ঠিক সামনেই রেল লাইনে চলা ট্রেনের মতো সারিবদ্ধভাবে বাস থামিয়ে রাখে বিভিন্ন পরিবহন। এর ফলে পুরো এলাকায় সৃষ্টি হচ্ছে তীব্র যানজট। রবি থেকে বৃহস্পতি প্রতিদিন এ রুটে চলাচলকারী স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, পোশাক কারখানার শ্রমিক ও চাকরিজীবীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। যানজটের কারণে শিক্ষার্থীরা নিয়মিত ক্লাসে দেরি করছে। অনেকে নির্ধারিত পরীক্ষায় সময় মতো অংশ নিতে পারছেন না। শ্রমিক ও চাকরিজীবীদের সময় মতো কর্মস্থলে পৌঁছানো দুষ্কর হয়ে পড়ছে। স্থানীয়দের অভিযোগ, ট্রেনের মতো সারিবদ্ধ করে বাস রেখে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে পরিবহনগুলো। এতে স্মৃতিসৌধ এলাকায় দীর্ঘ যানজট লেগেই থাকে। অভিযোগ রয়েছে, এত বড় জনদুর্ভোগের পরও স্মৃতিসৌধ সিকিউরিটি ও ট্রাফিক বিভাগ কোনো কার্যকর উদ্যোগ নিচ্ছেন না। ফলেই প্রতিদিন এই ভোগান্তি আরও বাড়ছে। দ্রুত বাস স্টপেজ ও পার্কিং নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। হাসান মাহমুদ, গণকণ্ঠ।